দিনাজপুরে বিএনপির বিজয় র্যালি, আওয়ামী ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জুলাই গণঅভ্যুত্থান দিবস ও পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে দিনাজপুরে বিএনপির বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনাজপুর সদর উপজেলা ও পৌর থানা বিএনপির আয়োজনে শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে বিজয় র্যালিটি। এতে অংশগ্রহণ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী। র্যালিতে নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর চার সদর আসনের সাবেক সংসদ সদস্য Advocate Halim, দিনাজপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসনাহেনা হীরা এবং দিনাজপুর পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী SM Zakaria Bacchu. র্যালিতে উপস্থিত বক্তারা বলেন, আওয়ামী দুঃশাসন, ফেসিবাদ ও ভোট ডাকাতির বিরুদ্ধে গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের সূচনা বিন্দু। এদিনের বিজয় বাংলাদেশের ইতিহাসে একটি সাহসী অধ্যায়। তারা আরও বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন নিশ্চিত করতে বিএনপি রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। র্যালিটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং এতে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।